এটা যেখানে স্প্রে করবেন সেখানেই চুল গজাবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও পা পর্যন্ত লম্বা হয়ে যাবে। অনেকেরই দেখা যায় মাথার চুল পাতলা হয়ে যায়, এটি স্প্রে করলে মাথার চুল একদমই ঘন হয়ে যাবে, টাক মাথাও চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ হয়ে গেছে, এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট এবং সিল্কি হয়ে যাবে। অনেকেরই দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়, এই রেমেডিটি ব্যবহার করলে মাথার সাদা পাকা চুল তো কালো হবেই, মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তাও কালো হয়ে গজাবে, কারণ এটি চুলের গোড়া থেকে চুলকে কালো করবে। এক কথায় বলতে গেলে এটি চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। তো এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন, চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি পাত্র নিতে হবে, যে কোনো ধরনের পাত্র আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমরা দিয়ে দিব পানি। এক গ্লাস পরিমাণ পানি আমরা এখানে দিয়ে দিব। তবে পানির পরিমাণ যে ঠিক ঠিক এক গ্লাসই হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, একটু কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই। এই পানির ভেতরে এখন আমরা কয়েকটি উপাদান দিয়ে দিব, যে উপাদানগুলো দিয়ে আমরা হেয়ার স্প্রেটি তৈরি করব। প্রথমেই আমরা এখানে অ্যাড করে দিব মেথি। মেথি আমরা মশলা হিসেবে ব্যবহার করলেও এটি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটিতে রয়েছে এমন কিছু ভেষজ গুণাগুণ যা আমাদের মাথার চুল পড়া একদমই বন্ধ করে দেয়। এটি মাথায় নতুন করে চুল গজাতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুলকে এটি সফট এবং সিল্কি করে তোলে। পাতলা চুলকে ঘন করতে যতগুলো উপাদান খুবই কার্যকরী তার ভিতরে মেথি অন্যতম একটি উপাদান। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমরা এক চামচের মতো মেথি অ্যাড করে দিব। আমাদের রান্নাঘরে সবসময় কিন্তু মেথি পাওয়া যায়। যদি আপনার বাসায় মেথি না থাকে আপনি আপনার আশেপাশের যে কোনো দোকান থেকে দশ টাকার মেথি কিনে আনতে পারেন, আপনারা অনেকদিন ধরে ব্যবহার করতে পারবেন। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি হচ্ছে কালো জিরা। কালো জিরা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই নিশ্চয়ই এর গুণাগুণটি জানেন। কালো জিরা চুলকে কালো ঘন করতে খুবই সাহায্য করে। এটি চুলের গোড়াকে এত বেশি মজবুত করে যার কারণে মাথা থেকে চুল ঝরে পড়ে না। এটি চুলকে কালো ঘন করতেও অনেক বেশি সাহায্য করে। তো এখানে আমরা এক চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিব। এরপর এখানে আমরা যে উপাদানটি অ্যাড করে দিব তা হলো সাদা সরিষা। সরিষা কিন্তু দুই ধরনের হয়, সাদা সরিষা এবং কালো সরিষা। এখানে আমি সাদা সরিষা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কালো সরিষাও ব্যবহার করতে পারবেন। সরিষার তেল যেমন আমাদের চুলের জন্য খুবই উপকারী, ঠিক একইভাবে এই গোটা সরিষা বা আস্ত সরিষাও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। এটিও আমাদের চুলের গোড়াকে মজবুত করে, যার কারণে মাথা থেকে চুল ঝরে পড়ে না। এছাড়াও এই সরিষা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব ফ্রেশ অ্যালোভেরা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি গাছের অ্যালোভেরা নিয়েছি। আপনার বাসায় যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে অবশ্যই আপনারা গাছের অ্যালোভেরা এখানে ব্যবহার করবেন। বাসায় যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, কারণ এই অ্যালোভেরা কিন্তু কিনতে পাওয়া যায়। কাঁচা বাজারে অনেকে এগুলো বিক্রি করে, অনেক সময় ফলের দোকানেও কিনতে পাওয়া যায়, এমনকি অনেক মামারা আছে রাস্তার পাশে এগুলো বিক্রি করার জন্য বসে থাকে। আপনি যখনই অ্যালোভেরা দেখবেন তখনই কিনে নেবেন, এরপরে রেমেডি তৈরি করে ব্যবহার করবেন। কিছুটা অ্যালোভেরা নিয়ে আমরা কেটে টুকরো টুকরো করে এখানে দিয়ে দিব। অ্যালোভেরা চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি চুলকে লম্বা করে, কালো ঘন করে, মাথার চুল পড়া বন্ধ করে এবং চুলকে অনেক বেশি সিল্কি এবং শাইনি করে তোলে। নেক্সট আমরা নিয়ে নিব এখানে একটি পেঁয়াজ।
পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে মাথায় নতুন করে চুল গজাতে এটি খুবই ভালো কাজ করে। আপনারা যারা মাথার চুল নিয়ে টেনশনে আছেন, মাথার চুল পড়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, তারা কিন্তু চুলে নিয়মিত পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আপনি যেভাবে করেই চুলে ব্যবহার করেন না কেন, সেভাবেই কিন্তু এটি আপনার চুলের জন্য উপকার করবে। তো এখানে আমরা একটি পেঁয়াজের খোসা ছাড়িয়ে পানি দিয়ে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এরপর এখানে দিয়ে দিয়েছি। নেক্সট আমরা এখানে আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে চা পাতা। চা পাতাকে বলা হয় চুলের জন্য ন্যাচারাল কন্ডিশনার। এটি ব্যবহার করলে আপনাকে আর আলাদা করে কন্ডিশনার ব্যবহার করা লাগবে না। চা পাতা চুলকে সিল্কি করতে খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, চা পাতা ব্যবহার করলে তাদের সাদা পাকা চুলগুলো কালো হয়ে যাবে, একদম গোড়া থেকে চুলগুলো কালো হবে। এখানে আমরা এক চামচের মতো চা পাতা দিয়ে দিলাম। এরপরে এই সবগুলো উপাদান আমরা একটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই পাত্রটি আমরা চুলার উপর বসিয়ে দিব। চুলার উপর দিয়ে আমাদেরকে জাল দিতে হবে। যদি আমরা এই পাত্রটি চুলার উপর বসিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে জাল দিয়ে নিই, তাহলে এখানে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি সেই উপাদানের ভেতরে থাকা আমাদের চুলের জন্য খুবই উপকারী প্রপার্টিসগুলো এই পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। যেহেতু আমরা হেয়ার স্প্রে তৈরি করব, এই জন্য কিন্তু আমাদের পানি লাগবে, যে পানিটি অবশ্যই চুলের জন্য খুব উপকারী হতে হবে। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমরা যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদান কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। তো পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে নেওয়ার পরে আমরা চুলাটি বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে আমাদেরকে অবশ্যই এটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এই পানি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে যে পানি পাবো সেই পানিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আর যে জাল দেওয়া উপাদানগুলো থাকলো এগুলোও কিন্তু আপনারা ফেলে দিবেন না, এগুলো আপনারা পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারবেন। আজ আপনাদেরকে আমি হেয়ার মাস্ক তৈরি করা দেখাবো না, হেয়ার স্প্রে তৈরি করা দেখাচ্ছি। তো এই যে পানিটা আমরা পেলাম এটাকে আমরা হেয়ার স্প্রে বোতলে নিয়ে নিব। এই ধরনের হেয়ার স্প্রে বোতল কিন্তু এখন কসমেটিক্সের দোকানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, অথবা আপনি আপনার আশেপাশের যে কোনো দোকানগুলোতে একটু খোঁজ নেবেন, দেখবেন যে কিনতে পেয়ে যাবেন, স্বল্প মূল্যে পাওয়া যায়। তো এই ধরনের একটি হেয়ার স্প্রে বোতল নেবেন, এরপরে পানীয়টি ভরে নেবেন। আমি এখানে হেয়ার স্প্রে বোতল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি হাত দিয়ে বা তুলা দিয়েও চুলে অ্যাপ্লাই করতে পারবেন। তবে হাতের কাছে যদি হেয়ার স্প্রে বোতল থাকে তাহলে অবশ্যই হেয়ার স্প্রে বোতলে ভরে তারপরে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে যেভাবে করে রেমেডিটি তৈরি করে দেখালাম সেভাবে করে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপরে এটি চুলে স্প্রে করবেন। গোসল করার আধা ঘন্টা আগে মাথার স্কাল্পে এবং পুরো চুলে খুব ভালো করে স্প্রে করে নেবেন। আধা ঘন্টা পরে যখন গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। খুব ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে তিন দিন এটি ব্যবহার করুন। এটি একবার তৈরি করে আপনারা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এটি তৈরি করে ফ্রিজের নর্মালে রেখে দিন। চুলে অ্যাপ্লাই করার এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখুন, এক ঘন্টা পরে চুলে অ্যাপ্লাই করুন। আপনারা যারা মাথার চুল পড়া বন্ধ করতে চান, চুলকে কালো ঘন লম্বা করতে চান, সিল্কি করতে চান, তারা অবশ্যই এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকম Haircare এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।